আসসালামু আলাইকুম গাইস। অসহ্য গরম, একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, মানুষের নাভিশ্বাস উঠে গেছে। অফিস থেকে মাত্র ফিরলাম, ভাবলাম আজকে আমের জুস বানায় খাবো। রাস্তা থেকে আম কিনে নিয়ে আসছি, ছাদ থেকে পুদিনার পাতা আর কাঁচামরিচ তুলে নিয়ে আসলাম, আর পিওর আখের গুড়। এখন জুস বানাবো। আমগুলি আমি এখন কেটে নিব। ভালো করে চোচাগুলি পরিষ্কার করে তারপরে কাটবো। এবার একটা বাটিতে পানি নিছি, এটা ধুয়ে নিব। আম ধোয়া শেষ, আম দিয়ে দিলাম।
ব্লেন্ডারের জারে
এখন দিয়ে দিব পুদিনার পাতা আর কাঁচামরিচ। এবারে দিয়ে দিব pink salt,
Himalaya pink salt.
এবারে দিয়ে দিব আখের গুড়। এখানে এক কাপ আখের গুড় আছে। এবারে দিয়ে দিব ঠান্ডা পানি।
ঢাকনা দিয়ে আটকায় দিব। এবার ব্লেন্ডারের সুইচ দিয়ে আমার ব্লেন্ডার করা শেষ, এখন বন্ধ করে দিলাম। এই যে দেখেন কি সুন্দর জুস হয়ে গেছে। এবার আমি একটা গ্লাসে ঢালবো। এক ফালি লেবু কেটে নিব। একদম ঘেমে অস্থির এই গরমে কাঁচা আমের জুস, আহ কি শান্তি, সেই রকম মজা। pink salt পুদিনা পাতা দিয়ে কাঁচা আমের জুস। তীব্র গরম পড়লে আপনারাও বানায় খাবেন। আমার ভিডিওটা দেখবেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা like দিবেন আর কমেন্ট করে যাবেন, শেয়ার করবেন অন্যদের দেখার জন্যে। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই এই গরমের মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah Hafeez, bye guys. আহ শান্তি।